আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনি আপনাকে, আমাকে এবং এই পৃথিবী সৃষ্টি করেছেন সে মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে কালারবাট মুরগির বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি সেটা জানিয়ে দিচ্ছি। আমি যে জেলাগুলোর নাম বলবো সেই জেলাগুলোর থেকে আমরা কমেন্ট পেয়েছি যে আপনারা এই জেলা থেকে ভিডিওটি দেখছেন, আমরা সেই জেলাগুলোর নাম বলবো। আর যে জেলাগুলোর কমেন্ট পাইনি সেই জেলাগুলোর নিউজ আজকে আমরা প্রচার করব না, ওই জেলাগুলো থেকে আমরা সাংবাদিক নিয়ে আসছি। তো সর্বপ্রথমে নরসিংদী জেলার আজকে কালারবাট মুরগির বাজার জানিয়ে দিচ্ছি। নরসিংদী জেলায় কালারবাট মুরগি আজকে বাজার যাচ্ছে 190 থেকে 195 টাকা কেজি ফার্মের রেট। সিলেটে 200 টাকা কেজি কালারবাট মুরগি ফার্মের রেট। সুনামগঞ্জ 195 টাকা কেজি কালারবাট মুরগি ফার্মের রেট। মৌলভীবাজার 197 টাকা কেজি। বান্দারবান 200 টাকা কেজি কালারবাট মুরগি ফার্মের রেট। চট্টগ্রাম 200 থেকে 210 টাকা কেজি কালারবাট মুরগি ফার্মের রেট। কুমিল্লা 192 টাকা কেজি ফার্মের রেট। ফেনী 194 টাকা কেজি ফার্মের রেট। চাঁদপুর 190 টাকা কেজি ফার্মের রেট। শরীয়তপুর থেকে কোনো কমেন্ট পাইনি, তাই শরীয়তপুরের নিউজটি আমরা জানাতে পারছি না। মাদারীপুর থেকে কমেন্ট করেছেন, মাদারীপুরের রেট 192 টাকা কেজি ফার্মের রেট। গোপালগঞ্জ 195 টাকা কেজি ফার্মের রেট। এটা হলো কালারবাট মুরগির বাজার। বরিশাল 190, ভোলা 188, পটুয়াখালী 188, পিরোজপুর 190, সাতক্ষীরা 190 থেকে 192, খুলনা 190 থেকে 195 কালারবাট, যশোর 192 টাকা কেজি, ঝিনাইদহ 195 টাকা কেজি, চুয়াডাঙ্গা 192, মেহেরপুর 193, কুষ্টিয়া 192 টাকা কেজি, রাজবাড়ী কালাবাট মুরগি 195 টাকা কেজি, ফরিদপুর 190 টাকা কেজি কালারবাট মুরগি। মাগুরা থেকে কোনো কমেন্ট পাইনি, তাই মাগুরার নিউজটি আমরা দিতে পারছি না, কারণ মাগুরা থেকে আমরা সাংবাদিক নিয়ে আসছি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ চলতেছে কালাবাট মুরগি 190 থেকে 193 টাকা কেজি। টাঙ্গাইল 192 টাকা কেজি। জামালপুর 193 টাকা কেজি। শেরপুর 190 টাকা কেজি। সিরাজগঞ্জ 190 থেকে 195। বগুড়া 190 টাকা কেজি। গাইবান্ধা 195 টাকা কেজি। আমি শুধু এটা কালাবাট মুরগির বাজার দিচ্ছি। কুড়িগ্রাম 188 টাকা কেজি। লালমনিরহাট 200 টাকা কেজি। রংপুর 195 টাকা কেজি। ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী কোনো কমেন্ট পাইনি, তাই তিন ডিস্ট্রিক্টের বাজার আমরা দিতে পারছি না। তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দিনাজপুরের বাজার। দিনাজপুর আজকে কালারবাট মুরগি চলতেছে 190 টাকা কেজি। পাবনা 193, নওগাঁয় 192। নাটোর চলতেছে কালারবাট মুরগি 190 টাকা কেজি। রাজশাহী চলতেছে আজকে কালারবাট মুরগি 192 টাকা কেজি। চাঁপাই নবাবগঞ্জ চলতেছে 193 টাকা কেজি। তাই ছিল আজকে কালারবাট মুরগির প্রতিবেদন। তা আপনারা ইতিমধ্যে যে ডিস্ট্রিক্টগুলোর কমেন্ট করেননি, আমরা সেই ডিস্ট্রিক্ট থেকে সাংবাদিক নিয়ে আসছি। যে ডিস্ট্রিক্টে আপনারা বেশি বেশি কমেন্ট করেছেন, যেমন নরসিংদী, ময়মনসিংহ, ঝিনাইদহ, গাজীপুর, এগুলো কমেন্ট আমরা বেশি পেয়েছি। তাই যেখানে কমেন্ট বেশি পেয়েছি সেখানে সাংবাদিক ডবল দিয়েছি, প্রত্যেক থানা থানায় দিয়েছি। তবে কাঁচামাল কেউ 5 টাকা বেশি বিক্রি করে, কেউ 5 টাকা কম বিক্রি করে, এই জন্য আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ অনেকে 5 টাকা বেশি বিক্রি করে থাকে, অনেকেই 5 টাকা কম বিক্রি করে থাকে। তাই ধন্যবাদ সবাইকে। গাজীপুর জেলার আজকে সোনালী মুরগির বাজার। গাজীপুরে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। মানিকগঞ্জ সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। শরীয়তপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা কেজি। মাদারীপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 222 টাকা কেজি। চাঁদপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা কেজি। ফেনী সোনালী মুরগি বিক্রি হচ্ছে ফার্ম থেকে 220 টাকা কেজি।
এখন জানিয়ে দেব নোয়াখালীতে আজকে বিক্রি হচ্ছে 217 টাকা কেজি। কুমিল্লায় বিক্রি হচ্ছে 222 টাকা কেজি ফার্মের রেট। চট্টগ্রামে আজকের সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা কেজি। কক্সবাজার 230 টাকা কেজি। বান্দরবান 223 টাকা কেজি। সিলেট আজকের সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা কেজি। মৌলভীবাজার 225 টাকা কেজি। সুনামগঞ্জ 227 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নরসিংদীর আজকে সোনালী মুরগির বাজার। নরসিংদীর সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। কিশোরগঞ্জ 215 টাকা কেজি। নেত্রকোনা 210 টাকা থেকে 215 টাকা কেজি। ময়মনসিংহ আজকে সোনালী মুরগির বাজার 218 টাকা কেজি ফার্মের রেট। শেরপুর 215 টাকা কেজি। জামালপুর 216 টাকা কেজি। টাঙ্গাইল 215 থেকে 220 টাকা কেজি। এখন জানিয়ে দেব সিরাজগঞ্জের বাজার। সিরাজগঞ্জে আজকে সোনালী মুরগি চলতেছে 215 থেকে 220 টাকা কেজি। পাবনায় চলতেছে 218 টাকা কেজি। বগুড়ায় আপনারা জানেন যেটা হাইব্রিড সোনালি সেটা চলতেছে 210 টাকা কেজি, যেটা অরিজিনাল সোনালি 220 থেকে 225 টাকা কেজি। গাইবান্ধা আজকে সোনালি মুরগির রেট 215 টাকা কেজি। কুড়িগ্রাম 212 টাকা কেজি। রংপুর 214 টাকা কেজি। লালমনিরহাট 220 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ঠাকুরগাঁয়ের আজকে সোনালী মুরগির বাজার। ঠাকুরগাঁও চলতেছে 210 টাকা কেজি। পঞ্চগড় 212 টাকা কেজি। নীলফামারী 210 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নাটোরের আজকে সোনালী মুরগির বাজার। নাটোর চলতেছে সোনালী মুরগি 212 টাকা কেজি। নওগাঁ চলতেছে 214 টাকা কেজি। রাজশাহীতে চলতেছে আজকে সোনালী মুরগি 215 টাকা কেজি। কুষ্টিয়া চলতেছে 217 টাকা কেজি। মেহেরপুর 215 টাকা কেজি। চুয়াডাঙ্গা 210 টাকা কেজি। ঝিনাইদহ 220 টাকা কেজি। মাগুরা 222 টাকা কেজি। রাজবাড়ী 222 টাকা কেজি। ফরিদপুর 220 থেকে 225 টাকা কেজি সোনালী মুরগি। গোপালগঞ্জ 220 থেকে 228 টাকা কেজি গোপালগঞ্জের বাজার।
এখন জানিয়ে দেবো আপনাদেরকে যশোরের সোনালী মুরগির বাজার। যশোর 215 থেকে 220 টাকা কেজি সোনালী মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনার বাজার। খুলনাতে চলতেছে ক্লাসিক 215 টাকা, হাইব্রিড 210 টাকা, সাতক্ষীরা 212 টাকা কেজি, বাগেরহাট চলতেছে 210 থেকে 215 টাকা কেজি, পিরোজপুর 213 টাকা কেজি, ভোলা 210 টাকা কেজি, বরিশাল 220 টাকা কেজি। এখন জানিয়ে দেব দেখে পটুয়াখালীর বাজার। পটুয়াখালীতে আজকে সোনালী মুরগি চলতেছে 270 টাকা কেজি ফার্মের রেট। এই ছিল আজকে সোনালী মুরগির প্রতিবেদন। আমরা ব্রয়লারের নিউজটা একটু পরে আবার।